ভাবুন তো, আপনি জীবনের বিশ বছর ঢেলে দিলেন একটা ক্লাবকে। ওই ক্লাব আপনাকে দিয়েছে খ্যাতি, সম্মান, ভালোবাসা, কিন্তু টাকা শেষ দিকে এসে সেটা নিয়েই শুরু টানা পড়েন। আর সেই ক্লাবটা যখন বার্সেলোনা আর খেলোয়াড়টা লিওনেল মেসি, তখনও গল্পটা হয়ে যায় আরও নাটকীয়। হ্যাঁ, অবশেষে চার বছর পর মেসিকে তার বকেয়া বেতন শোধ করছে বার্সেলোনা। কিন্তু এই ঘটনার পেছনে যে হিসাব, আবেগ আর বিতর্ক, তা জানলে আপনি অবাক হবেন। দু হাজার একুশ সালে আট আগস্ট এক ঐতিহাসিক, আবেগঘন এবং বিতর্কিত দিন। সেদিন আনুষ্ঠানিকভাবে বার্সেলোনা ছেড়েছিলেন লিওনেল মেসি। কেরিয়ারের সবচেয়ে বড় অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে চোখে জল নিয়ে। কিন্তু বিদায়টা শুধু আবেগে শেষ হয়নি, রয়ে গেছে অর্থনৈতিক হিসাবও। মেসির সঙ্গে বার্সেলোনার আর্থিক সম্পর্ক একটা সময় মনে হয়েছিল সেটা বোধহয় আর কোনোদিনই শেষ হবে না, কারণ বার্সার মতো বিশাল ক্লাব হয়তো অর্থনীতির ভাষা বোঝে, কিন্তু আবেগের দায় চুকানোটা সহজ না। দু হাজার বিশ সালে যখন করোনা মহামারী ছড়িয়ে পড়ে, তখন বিশ্বের অনেক ক্লাবই পড়েছিল বিপদের মুখে। বার্সেলোনাও তার ব্যতিক্রম ছিল না এবং ঠিক তখনই মেসি দেখিয়েছিলেন একজন নেতার দায়িত্ব। ক্লাবের আর্থিক সংকটে পাশে দাঁড়িয়ে নিজের বেতনের একটি বড় অংশ স্থগিত রাখতে রাজি হন তিনি। সে সময় অনেকেই বলেছিল মেসি বার্সার জন্য জীবন দিয়ে দিচ্ছে, কিন্তু বার্সেলোনা কি করল? দুই হাজার একুশ সালে চুক্তি নবায়নের সময় বলা হলো, দুঃখিত, আমাদের হাতে আর টাকাই নেই। সেই সময়টাতে অনিচ্ছা সত্ত্বেও মেসিকে বার্সা ছাড়তে হয়েছিল। এরপর পিএসজি হয়ে এখন ইন্টার মায়ামিতে তিথু মেসি, কিন্তু বার্সেলোনার দেনা রয়ে গেছে তার পেছনে। চার বছর ধরে ধাপে ধাপে বকেয়া শোধ করে আসছিল বার্সা, আর এখন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে একেবারে শেষ দিনে তিরিশ জুন মেসির বেতনের সর্বশেষ কিস্তি উনষাট লাখ পঞ্চাশ হাজার ইউরো অবশেষে পাঠাতে যাচ্ছে বার্সেলোনা। ভাবুন, উনষাট লাখ ইউরো, প্রায় সত্তর কোটি টাকার মতো। একটা ক্লাবের পক্ষ থেকে একজন কিংবদন্তিকে শেষ বেতন বুঝিয়ে দেওয়া শুধুই টাকা নয়, এটা এক ধরনের প্রতীকী ধন্যবাদও। কিন্তু শুধু মেসি নয়, মজার ব্যাপার হলো মেসির দুই সাবেক সতীর্থ এবং বর্তমান ইন্টার মায়ামি সতীর্থ সের্জিও বুসকেটস এবং জর্দি আলভারো বেতন বাকি রেখেছিলেন ক্লাবের সংকটকালে। বুসকেটস পাবেন এগারো দশমিক আট লাখ ইউরো আর আলবা নয় দশমিক তেতাল্লিশ লাখ ইউরো। একই সময়ের আরেকজন পেদ্রি পাবেন সাত দশমিক পাঁচ সাত লাখ ইউরো।
রোনালদো আরাউহো পাবেন চার দশমিক উনত্রিশ লাখ ইউরো। তবে মজার বিষয় হলো, মার্ক আন্দ্রে টের স্টেগান এবং ফ্রেঙ্কি ডি ইয়ং কিন্তু বেতন স্থগিতে রাজি হননি। তারা তখনই চুক্তি নবায়নের মাধ্যমে নিজেদের অবস্থান পরিষ্কার করে দিয়েছিলেন, আমরা ফেলে আসা আবেগে নয়, বাস্তবতায় বিশ্বাস করি। এই ঘটনা আবারও প্রমাণ করে ফুটবল কেবল খেলার নাম নয়, এটা বিশ্বাস, সম্পর্ক, লেনদেন আর ইতিহাসের জটিল এক মিশ্রণ। আজ আমরা যখন মেসির শেষ পাওনার খবর শুনি, তখন শুধুই উনষাট লাখ ইউরোর গল্প নয়, এটা সেই মেসির গল্প যে ক্লাবের হৃদয় হয়ে উঠেছিল, আর সেই ক্লাব যার হাতে অর্থের অভাবে তাকে বিদায় নিতে হয়েছিল। মেসি তার বেতন তো পাচ্ছেন, কিন্তু কি মনে হয় মেসির হৃদয়ের ক্ষতটা কি কখনো শোধ হবে? এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবলের আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।